নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যেটা আমি করে দেখাচ্ছি এটা ফুলকপির একটা রেসিপি। এখন তো ফুলকপি আর খেতে ভালো লাগছে না, কিন্তু এইভাবে করে খেয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি আপনাদের সবার খুব ভালো লাগবে রেসিপিটা। এই যে ফুলকপিগুলোকে আমি বড় বড় করে কেটে নিয়েছি, এটা আমি গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন কুচি, কালো জিরে আর পেঁয়াজ কুচি। তো প্রথমেই আমি কি করব, কড়াইতে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। এই যে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, রান্নাটা আমি সর্ষের তেলেই করবো। আর এই রান্নাটা কোনো ফোড়ন টোড়ন কিচ্ছু দেওয়ার ব্যাপার নেই। তেল এই যে দেখতে পাচ্ছেন একদম গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন কুচিটা। আমি এখানে 5-6 কোয়া রসুন ইউজ করছি। আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি দিয়ে করছি এই রান্নাটা, এই জন্য 5-6 কোয়া রসুন কুচি দিচ্ছি। দিয়ে এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা। এই রান্নাটা খুব ইজি, খুব সিম্পল, কিন্তু খেতেও খুব ভালো লাগে। তারপরে এখন অনেকেরই সিজন চেঞ্জের জন্য সর্দি কাশি, তারপরে গলা ব্যথা, মানে খেতে ভালো লাগছে না, তাতেও কিন্তু এটা খুব ভালো লাগছে খেতে। এই যে ভাজা হতে থাক রসুন পেঁয়াজটা, আমি এইদিকে মিক্সিতে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর কালো জিরেটার পেস্ট করে নেবো। এই যে দিয়ে দিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়েছি আমি 5টা, আর কালো জিরে, এটা একটু ঝাল ঝাল হবে, আর সরি ক্ষমা করবেন, যার জন্য খেতেও খুব ভালো লাগবে। পেস্টটা হয়ে গেছে ধনে পাতার। এবার আমি এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম ফুলকপিগুলোকে। ফুলকপিগুলো আমি আগেও বললাম গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা মতো, মানে ভাপাইনি, ভিজিয়ে রেখেছি। মানে ফুলকপিগুলো সেদ্ধ হবে কিন্তু গোটা গোটা থাকবে, একদম গলে যাবে না। মানে এটা রুটি পরোটার সাথেও যেমন ভালো লাগবে, আবার অ্যাজ এ স্টার্টারও কিন্তু বেশ ভালো লাগবে, বা ইভিনিং স্ন্যাক্সে দারুণ লাগবে খেতে এটা। মানে খুবই সুন্দর লাগে। বিশেষ করে এই যে এখন সর্দি কাশি, আমি নিজেও বুঝতেই পারছেন আপনারা যে আমি এই মানে সর্দি কাশিতে ভুগছি, তা আমারও কিন্তু এটা মুখে খুব একটা মানে এই আনলো, স্বাদ এনে দিল আর কি এই রেসিপিটা। সেই জন্য বলছি এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। যে ফুলকপিগুলো ভাজা ভাজা একটু হওয়ার পর আমি নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভাজতে হবে, কিন্তু ফুলকপিগুলোকে একটু ভালো করে টাইম ধরে ধরে ভাজতে হবে। যে ফুলকপিগুলো কিন্তু পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি ধনেপাতা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। যে বেটে রেখেছিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা, ধনেপাতা, সেটা একবারে দিয়ে দিলাম। মানে কালো জিরে আর কাঁচা লঙ্কার সাথে ধনেপাতা বাটার স্মেলটাও খুব ভালো আসে, আর এটা খাওয়াও ভালো, আবার সর্দি কাশিতে কিন্তু মুখের রুচিও আনে। যার জন্যই বলছি, মানে আমার নিজেরও শরীরের অবস্থা ভালো না, সেই জন্য আমার খুবই ভালো লাগলো এটা খেতে আর কি। সেই জন্যই আমি এটা নিজেও খেয়েছি যেহেতু, আপনাদেরকেও করে দেখাচ্ছি, সেই জন্য এটা খুবই ভালো লাগে খেতে। এই যে দেখতে পাচ্ছেন ধনেপাতা বাটাটা দিয়ে ভাজা ভাজা করে নিলাম কথা বলতে বলতে। তারপরে আমি জাস্ট ওই যে মানে যে মিক্সির জারে আমি করেছিলাম ধনেপাতা পেস্টটা, সেই জলটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে টানিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বোঝা যাচ্ছে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম গোটা গোটা, এই যে এই রকমই থাকবে আর কি। জাস্ট এটা কিন্তু রুটি, পরোটা, নান, কুলচার সাথে দারুণ লাগবে খেতে।
তা আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটু প্লিজ শেয়ার করবেন, লাইক করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আবারও বলছি, একটু কমেন্ট করে জানাবেন, আপনারা ভালো না লাগলেও কমেন্ট করবেন, কমেন্ট পেতে আপনাদের খুব ভালো লাগে কিন্তু আমার অনেক অনেক।